আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের হুজুর সাহেব হজে গিয়েছে, হজে যাওয়ার পরিবর্তে তার ভিডিওগুলো আমরাই করতেছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Tvs Stryker দুই হাজার একুশ মডেল, একদম নতুনের মতো। গাড়িটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটির কোয়ালিটি কেমন। তো গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা আমি সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে ভাইজার এবং হেডলাইট থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট আছে কিনা, একদম নতুনের মতো। আপনারা দেখুন যে গাড়িটির কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। সামনের দুটো সিগন্যাল লাইট দেখুন, তারপর সামনের মাঠগার্ড দেখুন, একদম লালপুরির মতো। আজকে তিনটা বাইকেই কিন্তু লাল কালার আছে, আজকে তিনটার যে তিনটা গাড়ি ভিডিও হবে। তো ডিস্ক ব্রেক দেখুন, চাকা দেখুন, চাকার বিট দেখুন, চাকা একদম অরিজিনাল। বিশ হাজার বিশ পঁচিশ হাজার কিলো আপনারা এই চাকা দেওয়া না এসে পার করতে পারবেন। শক আপ দেখুন, রিম দেখুন, রঙের কোথাও কোনো এক চুল পরিমাণ টাচ আপ করা হয়নি। তো টাঙ্গির এই সাইড দেখুন, সামনের সাইড, উপরের সাইড দেখুন, তারপর লেবার গুটি দেখুন, সবকিছু, চাপা সুইচ, হ্যান্ডেল বার দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। দুটো লুকিং গ্লাস দেখুন, তারপর বাম্পার দেখুন, ইঞ্জিন দেখুন, ইঞ্জিন কোয়ালিটি একদম একশোতে একশো। ইঞ্জিনের এক নাতেও হাত পড়েনি। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে, যদি আপনার মনে ইঞ্জিন সম্পর্কে মনে কোথাও কোনো সন্দেহ থাকে, তাহলে আপনি শোরুমের গাড়ির সাথে মিলায় নিতে পারেন, অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করতে পারেন কিংবা পরীক্ষা করাতে পারেন যে ইঞ্জিন খোলা পড়ছে কিনা। ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিনের একটি নাতেও হাত পড়েনি। তো দেখুন ইঞ্জিন দেখুন, সাইড কভার দেখুন, চেন চেন কভার দেখুন, সিট কাউলিং দেখুন, পিছনের signal light, back light, number plate সম্পর্কে পরে বলতেছি।
তো এই পাশে সিট কাউলিং দেখুন, সিগন্যাল লাইট দেখুন, তারপর silencer, silencer cover, side cover, ইঞ্জিনের এই সাইড দেখুন। ইঞ্জিন সম্পর্কে কি বলবো, ইঞ্জিন সম্পর্কে কথা বলে সময় নষ্ট করতে চাচ্ছি না, তাও আমি বলতেছি ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিনের একটি নাতেও হাত পড়েনি, আপনারা দেখে শুনে নিতে পারেন। তো এপাশে বাম্পার দেখুন, সামনে সাইড তো দেখাইছি। তো গাড়িটি দেখুন আবারও, গাড়িটির লুক দেখুন অনেক সুন্দর। তো এই গাড়িটির পিছনের চাকা দেখাই, পিছনের চাকা দেখুন একদম অরিজিনাল বিট দেখুন, আমার নখ নখ যাচ্ছে চাকার ভিতর। বিশ তিরিশ হাজার কিলো আপনারা এই চাকা দেওয়া অনায়াসে পার করতে পারেন। তো এখন আসি গাড়িটি চলা কত দেখুন। এই গাড়িটি চলছে মাত্র চব্বিশশো আটান্ন কিলো। এটা সম্ভবত মিটার হয়তো কমানো হয়েছে, আমরা এই অবস্থায় পাইছি, এই অবস্থাতেই আছে। তো গাড়িটির নাম্বার সম্পর্কে আসি, তার আগে গাড়িটির আপনার তার আগে গাড়িটির সাউন্ড শোনাই। গাড়িটির সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে। তো রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন এবার। তো ইতিমধ্যে আপনারা গাড়িটির সাউন্ড শুনে বুঝতে পারলেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে। সাউন্ড একদম নতুন গাড়ির মতো, খুব স্মুথ। তো এখন আসি গাড়িটির নাম্বার নিয়ে। এই গাড়িটির নাম্বারের টাকা ব্যাংক জমা করা আছে, আপনাদেরকে এক্সট্রাভাবে রেজিস্ট্রেশনের টাকা দিতে হবে না। আপনারা চাইলে আপনার আপনি যদি রংপুর থেকে কিংবা দিনাজপুর, রাজশাহী, ঢাকা যে জেলা থেকে নেন না কেন নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন এবং নিজ নামে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন, মানে নাম পরি নিজ নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন। তো এই গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। আমি আবারও বলতেছি, এই গাড়িটির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, নাম পরিবর্তন সহ। তো গাড়িটি যাদের পছন্দ হবে সে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সব কিছু আমি ভিডিওতে দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।